এটা কিন্তু ডিম চিংড়ি, পেটে পুরো ডিম ভর্তি। দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। চিংড়ি মাছের ভুনা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই রকম করে যত সুন্দর করে আপনি হাত দিয়ে ডলবেন তত সুন্দর খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাল বাপের বাড়িতে গিয়েছিলাম, বাপের বাড়িতে অনেক কিছু নিয়ে এসেছি। তো বাবা চিংড়ি ধরার ঘুনি পেতেছিল, সেই চিংড়ি ধরার ঘুনিতে এই কত বড় বড় দেশি চিংড়ি পড়েছে। আমার বাপেদের মাছের ফিশারি আছে। আর এখানে নিয়েছি কুচো চিংড়ি, যেটাকে আমাদের এখানে ফুল চিংড়ি বলে। তো বাবা অনেকটা নিয়েছিল, নদীতেই জাল দিয়েছিল, একদম টাটকা টাটকা চিংড়ি ধরেছিল। তো সেখান থেকে বাবা আমার জন্য অনেকটা নিয়ে এসছে। আর এই যে সমুদ্র কাঁকড়াটাও পড়েছে চিংড়ি ধরার জালে। আর বাবা 3-4 কিলো ঢেঁড়স দিয়েছে, তার মধ্যে আমি কিছুটা নিয়েছি, ভাতে দেব। তো ঢেঁড়সগুলো দেখেছেন, একদম কচি ঢেঁড়স। আর ঢেঁড়সের সাইজগুলো দেখুন, এতটা করে, মানে আপনি বুঝতে পারছেন হাতের এতটা করে মানে ঢেঁড়স, আর একদম কচি ঢেঁড়স, ওখানে মাটি এত ভালো। তো বন্ধুরা, আজকের বানাচ্ছি আমি কড়া চিংড়ির ভুনা। আর এই যে কুচো চিংড়িটা আছে, এই কুচো চিংড়ির বানাবো আজকের মোলা। এই মোলাটা কিন্তু অসাধারণ খেতে লাগে, এই মোলা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। ঢেঁড়সটা ভাতে দেব। আর বন্ধুরা, পাশে কিন্তু অনেক মাইকের সাউন্ড আসছে, লক্ষ্মী পুজো তো আজকের অনেক জায়গায় বিসর্জন, তাই একটু মাইকের সাউন্ডটা আসছে, আপনারা তার জন্য কিছু মনে করবেন না। ঢেঁড়সগুলো ধুয়ে ধুয়ে তুলে রাখি। গাছগুলো হয়েছে যা দেখার মতো।
বিনা সারের বড় বড় ঢেঁড়স।
হ্যাঁ, বিনা সারের তো, গরু ছাগল তারই যা খড় মাটিগুলো দিয়ে দিয়ে এই রকম সাইজের ঢেঁড়স হয়েছে। আর একদম কচি ঢেঁড়স, সেইগুলো ভাতে খেতে খুব ভালো লাগবে। এখন আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো কেটে নেব। কাল নিয়ে এসেছিলাম, নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য চিংড়িগুলো একটু লাল হয়ে গেছে। এমনি চিংড়ির কালারটাই লাল। এইভাবে নোংরাটা বের করে নেব টেনে, এই যে। তো এইভাবে আমি সব চিংড়ি কেটে পরিষ্কার করে নেব।
এটা দেখুন, এটা কিন্তু ডিম চিংড়ি, পেটে পুরো ডিম ভর্তি। এই চিংড়িগুলো দারুণ লাগে খেতে। আগে ছোটোবেলায় মারপিট করতাম, ডিম চিংড়ি পড়লে ভাই বলবে আমাকে দিতে হবে, বোন বলবে আমাকে দিতে হবে। এই যে, আর আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে এই ডিমগুলো বের করে করে খেতাম, পেটের মধ্যে শুধু ডিম। ভাত ফুটে গেছে, ঢেঁড়সগুলো ভাতের মধ্যে দিয়ে দেব। এইগুলো একটু হালকা হাতে বেছে নিতে হবে। এই যে ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে, এই মাছগুলো বেছে ফেলে দিতে হবে। এর মধ্যে থাকে এরকম ছোট ছোট মাছ। যেহেতু নদীতে ধরা, সুতরাং এর মধ্যে অনেক রকমের ছোট ছোট বাচ্চা বাচ্চা মাছ থাকবে, সেগুলো একটু হালকা হাতে এরকম বেছে ফেলে দিতে হবে। এই দেখুন কত রকমের মাছের বাচ্চা, ছোট্ট ছোট্ট। এই রকমভাবে একটু পরিষ্কার করে বেছে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে চিংড়িটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। চিংড়ি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন। তো এইরকমভাবেই ভেজে নিয়েছি, আর কিছু করবো না, এবারে নামিয়ে নেব। কুচো চিংড়ি নামিয়ে নিয়েছি, এখন আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি। দিচ্ছি নুন সামান্য পরিমাণে দিয়ে দেবো, অল্প করে হলুদ। তো দেখুন চিংড়ি আমার এখানে ভালো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। এবারে আমি চিংড়িটা নামিয়ে নেব।
এখানে আমি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নেব। দুটো টমেটো নিয়ে নিচ্ছি, একটা মাঝারি সাইজ আর একটা ছোট সাইজ। এখানে টমেটো নিয়ে নিলাম। এইটুকুনি আদা দেব, চিংড়ি তো অনেকটা। ছোট্ট ছোট্ট করে আমি এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নেব, টুকরো টুকরো করে। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে নিয়ে নিয়েছি কালো জিরে, তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হোক, আমি ওদিকে মশলাগুলো সব বেটে গুছিয়ে নিচ্ছি। আর আজকে প্রচুর গরম পড়েছে। এখানে নিয়ে নিচ্ছি রসুন, তুলে নিচ্ছি। এদিকে নিয়ে নিচ্ছি আদা। পেঁয়াজটা এখনও একটু ভাজা হবে। তো বন্ধুরা, এটা কিন্তু মিষ্টি কুমড়োর যে বীজ আছে, বীজের যে ভেতরের শাঁসটা আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, এইটা বেটে আমি দেব। এইটুকুনি জিরে, এইটুকুনি ধনে, খুবই সামান্য। মিষ্টি কুমড়োর বীজ আপনারা কিন্তু ছাড়িয়ে যে কোনো তরকারিতে দিতে পারেন বেটে, খুব সুন্দর লাগবে খেতে।
পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে, আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োর যে বীজের শাঁসটা ছাড়িয়ে বেটেছি, শিলের মধ্যে পুরো তেল তেল হয়ে আছে। এখন দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি বাটা মশলা, নুন, হলুদ, স্বাদ মতো ঝাল দেব। মশলা ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে মশলা ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা সেন্টও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি জলটা ঢেলে দেব। এখানে ঝোল ফুটছে, দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। আর একটু বাকি আছে, আর 2 মিনিট ফুটে। তো দেখুন চিংড়ি মাছের ভুনা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কুচো চিংড়ি মোলা করব, সেই জন্য কেটে নিচ্ছি এখন পেঁয়াজ। একটা মাঝখান থেকে এইভাবে ছোট্ট করে কেটে নেব। তেল নিয়ে নিলাম, তার সাথে লঙ্কা নিয়ে নিলাম, হালকা একটু নুন দিয়ে দিলাম।
এইভাবে মেখে নেব। এই রকম করে যত সুন্দর করে আপনি হাত দিয়ে ডলবেন তত সুন্দর খেতে লাগবে চিংড়ি মোলা। কমপ্লিট হয়ে গেছে আমার চিংড়ি মোলা। তো বন্ধুরা, এই রেসিপিটা এত ভালো চিংড়ি মোলা, আমার বাবার অ্যালার্জি, তাও এই চিংড়ি মোলা খাবে। মানে চিংড়ি মোলা দিয়ে বলতে পারেন পুরো ভাতটাই খেয়ে ফেলে। অন্য কোনো তরকারি হলেও চলবে, না হলেও চলবে, এই চিংড়ি মোলাটা এতটাই প্রিয় আমার বাবার। তো বাবা সেই জন্য আমার জন্য পাঠিয়ে দিয়েছে, বলে তুইও খাবি, আমারও খুব ভালো লাগে। তো অনেকেরই এটা খুব প্রিয় রেসিপি। এখন আমি ঢেঁড়সটা মেখে নেব। এখন আমি তেল আর লঙ্কা নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নেব স্বাদ মতো নুন। এবারে ঢেঁড়সটা আমি ঢেলে নিলাম। আস্তে করে এই মুখগুলো ছাড়িয়ে নেব। ঢেঁড়স এমনই একটা সবজি, দুদিন রাখলে কিন্তু কচি ঢেঁড়স বুড়ো হয়ে যায়, মানে ছিবড়ে হয়ে যায়, খাওয়া যায় না। তো কালকের বাবা সকালে তুলেছে, আজ দুপুরে রান্না হচ্ছে, একদম ঢেঁড়স কচি আছে। অথচ আমাদের গাছ থেকে তুলি তো, কচি ঢেঁড়স পরের দিন খাওয়া যায় না, পুরো ছিবড়ে হয়ে যায়। ঢেঁড়সটা সবজিটাই এই রকম, কিন্তু এত বড় বড় ঢেঁড়স অথচ একদম কচি। মুখগুলো কাটছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ঢেঁড়সগুলো কচি কিনা। তো এবারে নুন আর লঙ্কাটা ওপরে এইভাবে দিয়ে দেব, দিয়ে হালকা করে হাতের ডলা দেব এইভাবে, খুব বেশি মাখবো না।
খুব সেদ্ধ হয়ে গেছে তো, বেশি মাখলে খাওয়া যাবে না। রান্না শেষ করেছি, করে এখন খেতে বসেছি। আজকের এত গরম পড়েছে বলার মতো নয়। এখন দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তাও সেই গরমটা যাচ্ছে না। ভাজা লঙ্কার একটা সেন্ট, আর দুর্দান্ত লাগছে খেতে। আমার তো খুবই ভালো লাগে ঢেঁড়স সেদ্ধ। ছেলেরা বকাবকি করছিল, বলে ঢেঁড়স সেদ্ধ করতে হবে না। আমি বলি, এই দাঁড়াতো, এতগুলো ঢেঁড়স নষ্ট হয়ে যাবে, সেদ্ধ করে খাবো। খুব ভালো লাগছে আমার খেতে।
আবার বৃষ্টিও এসে গেছে দেখুন।
মুখে তোলার সাথে সাথে একটা দারুণ গন্ধ আমি পেয়েছি, মনে হচ্ছে যেন এই একেবারে জমে গেল। এই কুচো চিংড়িগুলোই কিন্তু শুকো চিংড়ি বানায়, যেটা অনেকে সারা বছর স্টোর করে চচ্চড়ি মচ্চড়ি করে খায়। খুবই সুন্দর খেতে। আগে আমাদের পাড়ায় খুব আসতো এই কুচো চিংড়ি, বেশ 6 মাস 1 বছর হয়ে গেছে, এখন আর আসে না। সত্যি বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়োর বীজ ভেতরের শাঁসটা যে ছাড়িয়ে আমি দিয়েছি, তো এর জন্য কিন্তু একদম টেস্ট পুরো বদলে গেছে। খুব সুন্দর লাগছে খেতে, একটা আলাদা স্বাদ পাচ্ছি আমি। আপনারা চাইলে এইভাবে চিংড়ি মাছের ভুনা বানিয়ে খেতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। বিশেষ করে মিষ্টি কুমড়োর যে বীজ, ওর ভেতরের শাঁসটা আপনারা ছাড়িয়ে, আমি এইটুকুনি নিয়েছিলাম কেটে, তো দারুণ লেগেছে। যেমন চিংড়ি মাছের টেস্ট, তার মধ্যে একটা আলাদা ফ্লেভার পাচ্ছি আমি।
তো দেখুন, এই যে ডিম, খুব সুন্দর সেন্ট এবং খুবই মিষ্টি। ঘি ভর্তি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন।